আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুত তারিক এই সূরাটি ইজরা সহ মশক করব ইনশাআল্লাহ। সূরাটি মক্কা অবতীর্ণ হয়েছে, এতে 17টি আয়াত এবং একটি রুকু আছে। তাহলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শুরুতে যে ওয়ার্ডটি এসছে ওয়াসসামাই, হরফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে আসছে, মধ্যে মুত্তাসিল, চারের পরিমাণ টেনে পড়তে হবে। ওয়াসসামাই ওয়াসসামাই ওয়াত-তারিকি, ত আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। আয়াতের শেষের অক্ষরে জবর জের পেশ আসলে সে অক্ষরটিকে সাকিন করে পড়তে হয়। এখানে কফ সাকিন হবে, কফ যেহেতু কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াত-তারিক ওয়াত-তারিক ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়ামা আদরাকা, হরফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের শুরুতে আসছে, মাদ্দে মুনফাসিল, চারের পরিমাণ টেনে পড়তে হবে। ওয়ামা আদ, এখানে দাল সাকিন, দাল যেহেতু কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। আদ রর উপরে খারা জবর এক আলিফ টেনে পড়তে হবে। আদ রাকা, আদ রাকা মাত তারিকু, ত এখানে আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। আয়াতের শেষে কফ সাকিন হবে, কফ যেহেতু কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। মাত তারিক, মাত তারিক। ওয়ামা আদরাকা মাত তারিক, ওয়ামা আদরাকা মাত তারিক। আন-নাজমুস, নুনের উপরে তাসদিদ, নুন গুন্না ওয়াজিব, এখানে জবর দেওয়া নেই, আমরা এখানে জবর দিয়ে পড়ব, কারণ যদি আমরা এখানে ওয়াফ করি তাহলে এখানে জবর দিয়ে পড়তে হবে, আর যদি আমরা ধরে পড়ি তারিকুন তাহলে এখানে জবর দেওয়ার প্রয়োজন নেই। আমরা যদি এখানে ওয়াফ করেছি থেমেছি, এই জন্য আমরা এখানে জবর দিয়ে পড়ব। আন আন নাজমুস, জিম সাকিন, জিম যেহেতু কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। আন নাজমুস সাকিবু, সালিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। আয়াতের শেষে বা সাকিন হবে, বা যেহেতু কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। সাকিব সাকিব।
আন-নাজমু সাকিব, আন-নাজমু সাকিব। ইন কুল্লু, নুন সেকেন্ডের পরে হরফে এক পাঁচ অক্ষরের মধ্যে কাব আসছে, এক আলিফ গুণনা করে পড়তে হবে। ইন কুল্লু নাফসিল, নাফসিল লাম্মা, মিমের উপরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব, মা আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। লাম্মা, লাম্মা আলাইহা, হা আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। আলাইহা হাফিযুন, হা আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। আয়াতের শেষে ওয়া সাকিন হবে। হাফিজ, হাফিজ। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। ফালয়ানযুরিল, এখানে এক আলিফ গুণনা করে পড়তে হবে। ফালয়ানযুরিল, ফালয়ানযুরিল ইনসানু, নুন সেকেন্ডের পরে হরফে ইকফার সিন এসে এক আলিফ গুণনা হবে, সা আলিফ মাদ্দাম এক আলিফ টেনে পড়তে হবে। ইনসানু মিম মাখুলিক, মিমের পরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব, এক আলিফ গুণনা করতে হবে এবং আয়াতের শেষে কফ সাকিন হবে, কফ যেহেতু কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। মিম মাখুলিক, মিম মাখুলিক। فلينظر الإنسان مما خلق، فلينظر الإنسان مما خلق. خلق، خلق মিন মাইন, নুন সেকেন্ডের পরে মিম আসছে, মিমের উপরে তাসদিদ, এই মিমকে মিমের সঙ্গে মিলিয়ে এক আলিফ গুণনা করে পড়তে হবে। মিম মা ইন, মা হরফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে আসছে, মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে। মিম মা ইন, ইন গুণনা হবে। তানবিনের পরে হরফে ইকফা পাঁচ অক্ষরের মধ্যে দাল এসছে, এখানে এক আলিফ গুণনা হবে। ইন, ইন দা ফিকিন, দা আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে এবং আয়াতের শেষে কফ সাকিন হবে, কফ যেহেতু কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। দা ফিক, দা ফিক। খুলিক মিন মাইন দাফিক, খুলিক মিন মাইন দাফিক। ইয়াখরুজু ইয়াখরুজু মিম বাইনিস, মিম গুণা হবে, নুন সেকিনের পরে বা আসছে, তানবীর এবং নুন সেকিনের পরে বা আসলে তানবীর এবং নুন সেকিনকে মিম দ্বারা পরিবর্তন করে এক আলিফ গুণা করে পড়তে হয়। এখানে ছোট্ট একটি মিম দেওয়া আছে, মিমের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। মিম বাইনিস, মিম বাইনিস সুলবি সুলবি ওয়াত্তারাইবি। র হরফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে আসছে, মধ্যে মুত্তাসিল, চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আয়াতের শেষে বা সাকিন হবে, বা যেহেতু কলকর অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াত্তারাইব ওয়াত্তারাইব। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত্তারাইব ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত্তারাইব। ইন্নাহু নুনের উপরে তাসদিদ, নুন গুন্না ওয়াজিব, হার উপরে উল্টো পেশ ও মাদ্দার মতন এক টেনে পড়তে হবে। ইন্নাহু ইন্নাহু আলা, লামের উপরে খারাজ জবর এক আলিফ টেনে পড়তে হবে। আলা রাজঈহি, জিম সাকিন, জিম যেহেতু কলকার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে এবং হায়ের নিচে খারাজের এক আলিফ টেনে পড়তে হবে। রাজঈহি রাজঈহি লাকাদিরুন, কালিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। আয়াতের শেষে রা সাকিন হবে। লাকাদির লাকাদির। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির ইন্নাহু আলা রাজঈহি লাকাদির। ইয়াউমা ইয়াউমা তুবলাস, বা সাকিন, বা যেহেতু কলকলা অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। তুবলাস সারাইরু, এখানে হরফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে আসছে, মধ্যে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আয়াতের শেষে রা সাকিন হবে। সারাইর সারাইর। ইয়াউমা তুবলাস সারাইর ইয়াউমা তুবলাস সারাইর। ফামা লাহু, মা আলিফ মাদ্দা এবং হারফে উল্টো পেশ ওয়া মাদ্দার মতো এক আলিফ টেনে পড়তে হবে। ফামা লাহু ফামা লাহু মিন কুওয়াতিন, নুন সেকিনের পরে হরফে ইকফার পাঁচ অক্ষরের মধ্যে কম এসছে, এক আলিফ গুণা হবে। মিন কুওয়াতিন হবে। তানবিনের পরে ইউমিনের ওয়াও এসছে, এখানে ইদগামে বা গুন্না এক আলিফ গুন্না করে পড়তে হবে। কুওয়াতিন কুওয়াতিন ওয়ালা নাসিরিন, লা আলিফ মাদ্দা এবং না আলিফ মাদ্দা এক আলিফ করে টেনে পড়তে হবে এবং আয়াতের শেষে র সাকিন হবে। ওয়ালা নাসির ওয়ালা নাসির। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। ওয়াস-সামাই, হরফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে আসছে, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। ওয়াস-সামাই যাতির, যা আলিফ মাদ্দা এক টেনে পড়তে হবে। যাতির রাজঈ, এখানে আয়াতের শেষে আইন সাকিন হবে এবং আইনের আগে জিম সাকিন আছে, জিম যেহেতু কলকার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। জিম এবং আইন দুটি সাকিনযুক্ত অক্ষরকে একসঙ্গে সংযুক্ত করে থামতে হবে। রাজা রাজা। والسماء ذات الرجع والسماء ذات الرجع। ওয়াল আরদি, রা সাকিন তার ডান দিকে জবর আসছে, রাকে পুর অর্থাৎ মোটা করে উচ্চারণ করে পড়তে হবে। ওয়াল আরদি, ওয়াল আরদি যাতিস, আলিফ মাদ্দা এক টেনে পড়তে হবে। যাতিস যাতিস সাদঈ, এখানে আয়াতের শেষে আইন সাকিন হবে এবং তার আগে দাল সাকিন, দাল যেহেতু কলকল অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। দাল এবং আইন দুটি সাকিন যুক্ত অক্ষরকে একসঙ্গে সংযুক্ত করে থামতে হবে। সাদআ সাদআ। ওয়াল আরদি যাতিস সাদআ ওয়াল আরদি যাতিস সাদআ। ইন্নাহু, নুনের ভেতর নুন গুনা ওয়াজিব, হার উপরে উল্টো পেশ ও মাদ্দার মতো এক টেনে পড়তে হবে। ইন্নাহু ইন্নাহু লাকাউলুন ফাসলুন, লুন তানবিনের পরে হরফে এক অক্ষরের মধ্যে ফা এসছে, এক আলিফ গুণ হবে। লাকাউলুন লাকাউলুন ফাসলুন, আয়াতের শেষে লাম সাকিন হবে, তার আগে সোয়াদ সাকিন, দুটি সাকিন অক্ষরকে একসঙ্গে সংযুক্ত করে থামতে হবে। ফাসল ফাসল। ইন্নাহু লাকাউলুন ফাসল ইন্নাহু লাকাউলুন ফাসল। ওয়ামা হুয়া, মালিফ মাদ্দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ামা হুয়া বিল হাজলি, আয়াতের শেষে লাম সাকিন হবে, লাম সাকিনের আগে যা সাকিন, দুটি সাকিনযুক্ত অক্ষরকে একসঙ্গে সংযুক্ত করে থামতে হবে। বিল হাজল, বিল হাজল। ওয়ামা হুয়া বিল হাজল, ওয়ামা হুয়া বিল হাজল। ইন্নাহুম, নুনের পর তাসদিদ নুন গুন্না ওয়াজিব। ইন্নাহুম ইয়াকিদুনা, কি ইয়ামাদ্দা এক লিপ টেনে পড়তে হবে, দু আমাদ্দা এখানেও এক লিপ টেনে পড়তে হবে। ইয়াকিদুনা, ইয়াকিদুনা কাইদান, আয়াতের শেষে দুই জবর আসলে এক জবর গণ্য করে পড়তে হয়। কাইদা, কাইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। ওয়া আকিদু, কি এখানে ইয়ামাদ্দা এক লিপ টেনে পড়তে হবে। ওয়া আকিদু কাইদান, আয়াতের শেষে দুই জবর আসলে এক জবর গণ্য করে পড়তে হয়। কাইদা, কাইদা। ওয়া আকিদু কাইদা, ওয়া আকিদু কাইদা। ফামাহহিলিল, ফামাহহিলিল কাফিরিনা, কাফির খারাজ জবর এক লিপ টেনে পড়তে হবে, রি ইয়ামাদ্দা এক লিপ টেনে পড়তে হবে। কাফিরিনা, কাফিরিনা। আম হিল হুম, আম হিল হুম। রোয়াই দান, রোয়াই দান, আয়াতের শেষে দুই জবর আসলে এক জবর গণ্য করে পড়তে হবে। রোয়াই দা, রোয়াই দা। فمهل الكافرين أمهلهم رويدا، فمهل الكافرين أمهلهم رويدا।